নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, সাজালে সাজে, বাজালে বাজে, রান্নাও সে কাজের, বলো কি সে? সঠিক উত্তর মাটির হাঁড়ি। আজকের দ্বিতীয় প্রশ্ন, তিন অক্ষরের এমন দেশ, পেট কাটলে খাই যে বেশ। সঠিক উত্তর আসাম। মাথায় বুদ্ধি থাকলে আমার এই 3 নম্বর প্রশ্নটি উত্তর দিয়ে দেখান। এক পরিবারের মা বাবা ও তাদের 7 ছেলে আছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। ওই পরিবারের মোট সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর 10 জন। আজকের চতুর্থ প্রশ্ন, গরম নয় ঠান্ডাও নয়, তবুও আমরা ফু দিয়ে খাই, বলুন তো এটার উত্তর কি? সঠিক উত্তর বাদাম। নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই 5 নাম্বার প্রশ্নটির উত্তর দিয়ে দেখান। হাত আছে পা নেই, বুক তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, মাথা তার কাটা। সঠিক উত্তর শার্ট। ভিডিওটিকে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিয়ে পাশে থাকবেন। আজকের ষষ্ঠম প্রশ্ন, আমি তুমি একজন, দেখিতে এক রূপ, আমি কত কথা কই, তুমি কেন থাকো চুপ? সঠিক উত্তর নিজের ছবি। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না। আজকের সপ্তম প্রশ্ন, জলেতে জন্ম যার, জলেতে ঘর বাড়ি, ফকির নয় ওঝাও নয়, মুখেতে অনেক দাড়ি। সঠিক উত্তর কচুরিপানা। আজকের অষ্টম প্রশ্ন, বলেন তো একজন নারী কি করে 30 দিন না ঘুমিয়ে কাটাতে পারে? সঠিক উত্তর রাতে ঘুমিয়ে। আজকের নবম প্রশ্ন, শহর থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে। সঠিক উত্তর পেঁয়াজ। নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই 10 নম্বর প্রশ্নটি উত্তর দিয়ে দেখান। 10 জন মানুষ 10 ঘন্টায় একটি দেওয়াল তৈরি করলো, ওই দেওয়াল 4 জন মানুষের তৈরি করতে কত সময় লাগবে?
সঠিক উত্তর কোনো সময় লাগবে না, কারণ দেওয়ালটি অলরেডি তৈরি হচ্ছে। আজকের 11 নম্বর প্রশ্ন, একটি ঘড়ির উপর দিয়ে একটা ঘোড়া চলে গেল, ঘড়িটার কটা বাজবে? সঠিক উত্তর 12টা বাজবে। আজকের 12 নম্বর প্রশ্ন, বাঘের মতো লাফ দেয়, কুকুর হয় বসে, জলের মধ্যে ছেড়ে দিলে ছোলা হয় ভাসে। সঠিক উত্তর ব্যাংক। আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না।